নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, আর তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার সমস্ত কাজ সকালের হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন কিন্তু পূজাটা আর কি সারা হয়নি। তো কারণ কি, পূজাটা সারতে তো অনেকটাই সময় লাগবে বৃহস্পতিবার যেহেতু, এর জন্যে আর কি ওর বাবা ছেলে মেয়ে সবার জন্য চাটা বানিয়ে দিলাম। আর আমি কিন্তু এখন চাটা খাবো না, পূজা সেরেই তারপরে কিন্তু চাটা খাবো। তো ওদের চা দিয়ে দেখো আমি কিন্তু পূজাটাও আর কি সেরে নিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু পূজাটাও হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু চাটা একদম নীরবে বসে খাচ্ছি। কারণ কি, অন্য অন্য দিন সবাই মিলে একসঙ্গে খাই, তার জন্য তো আর মানে চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার হয় না। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আর কি বসেছি, আর আমার প্রিয় গাছদেরকে নিয়ে বসেছি। আমার গাছ যেহেতু খুব ভালো লাগে, তার জন্যে গাছটা যেখানে থাকবে সেখানে কিন্তু আমার অনেক মানে যতটা ভালো লাগার কথা তার থেকেও অনেকটা বেশি ভালো লাগে। চা খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেল। চলে আসলাম কিন্তু ওই যে কালকে বেডশিটগুলো ধুয়েছিলাম, সেগুলো তো আর কি কালকেই ভাঁজ করা হয়েছিল, তো সেগুলো আর কি তুলে রাখা হয়নি। তারপরে এই যে তুলে রাখলাম আজকে। ভাঁজ করা ছিল অবশ্য কালকেই, কিন্তু আর কি ইচ্ছে হয়নি যে জায়গা মতনটা রাখি, ওই চেয়ারে ছিল আর কি ভাঁজ করা। আর জানো তো বন্ধুরা, আজকে এই ড্রেসিং টেবিলে আর কি ব্লাউজ রাখতে গেছি, আর আমার এখানে ড্রেসিং টেবিলে আর কি ব্লাউজ থাকে, তো সেটাই আর কি রাখতে গেছিলাম। আর ভাবছিলাম যে কুর্তিগুলো ওইখানে রাখবো, কারণ জানো তো যদি মেয়েরা বড় হয় তাহলে কিন্তু ওই যে মায়ের জিনিস ধরে টানাটানি। আমার যত কুর্তি, আমার নাইটি, আমার কিন্তু বড় মেয়ে আর কি পরে। ও মানে ঢিলা হোক, ও তো পাতলা আমি তো মোটা, কিন্তু ঢিলা হোক তবু কিন্তু ও আর কি আমার জিনিস পরে। তো আমার তো কখনো কখনো রাগ ওঠে যে যত্ন করে রাখে না জন্য। তো সেগুলোই আর কি রাখতে গিয়ে আজকে তো কাণ্ড ঘটে গেছে। রাখতে গিয়ে দেখি আর কি ড্রেসিং টেবিলের ভিতরে আর কি কোনো জাত নেই, মানে মেয়ে যখন যেটা পায় তখন সেটা বের করে, তারপরে আর কি মানে সেরকম করে আর কি গুছিয়ে রাখে না।
ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ।
না পেয়ে এই যে দেখো, বৃহস্পতিবারের দিন জানোই তো তোমরা কত কাজ থাকে, পূজাটাও একটু আলাদাভাবে দিতে হয়, অনেকটাই সময় লাগে। তারপরে কি করলাম জানো তো, এই মানে ভাতটা বসিয়ে দিয়ে এসে তখন কিন্তু এগুলো ধরছি আর কি। কারণ কি, আমার যদি একবার দেখি যে এই জায়গাটা আর কি ভালো নেই, তো ওই জায়গাটা পরিষ্কার না করা পর্যন্ত না আমার একদম শান্তি লাগে না। তো এর জন্য ওইদিকে ভাত আর হলো ডাল বসিয়ে দিয়ে এসে তারপরে কিন্তু এই যে দেখো মানে আমার যে ড্রেসিং টেবিলটা আছে একবারে সব কিছু নামিয়ে নিয়ে আজকে কিন্তু ডিপ ক্লিন করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কালকের থেকে কিন্তু আমার হাত পা খুব ম্যাচ ম্যাচ করছিল আর কি। আমি তো ভাবতে পারিনি আমার জ্বর আসবে, মানে সকাল থেকেই আর কি, কালকে সকাল থেকেই আমার একদম হাত পা শরীর সবই ব্যথা, কিন্তু জ্বর আসেনি। তো আমি ভাবছি হয়তো হতে পারে এমনিতেই ব্যথা ট্যাথা। তো তারপরে জানো তো আজকে রান্না বান্না করে নিয়েছি, তারপরে দেখি আমার আর শরীর কুলাচ্ছে না, কীরকম জানি আমার মানে ব্যথাটা বেশি হয়ে যাচ্ছিলো। পরে না একটু শুয়েছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি আমার মানে ঘুমের মধ্যে থেকে দেখি আমার গা ঠা গরম হয়ে গেছে, এতটাই জ্বর এসেছে জানো তো। তো এরকম অবস্থা আজকে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ড্রেসিং টেবিলটাও আর কি গোছানো হয়ে গেল। আর দেখো এই যে আমাদের দেশের পতাকা, জানো তো এই 15ই আগস্টে কিন্তু আমার ছেলে এই পতাকাটা কিনেছিল। অন্যবার না আমার ছেলে কিন্তু পতাকাটা হারিয়ে ফেলে, এইবার আবার হারায়নি। তো সেটা কিন্তু আমি এই ড্রেসিং টেবিলের সামনে আর কি সাজিয়ে রেখেছি। আর জানো তো বন্ধুরা, যখন আর কি ড্রেসিং টেবিলের সামনে যাই আর পতাকাটা দেখি, আমার না ভিতর থেকে এতটাই শান্তি লাগে, কেন জানি আলাদা একটা ফিলিং, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখো ড্রেসিং টেবিল আমার গোছানো হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি ভাতটা আমার হয়ে গেছে, আর এদিকে ডালটাও আমার সিদ্ধ হয়েছে। তো ভাতটা উপর দিয়ে চলো এখন ডালটা সম্বাদ দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটা যে নাকি এতক্ষণ পর্যন্ত দেখেছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডালটাও সম্বার হয়ে গেল। আর আজকে আমি কি কি রান্না করছি একবারে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। মুসুর ডাল, সয়াবিন আলুর তরকারি, আর আজকে কিন্তু শুটকি মাছ হলো বাটা করেছি। আমার ভাস্তা বলছে যে কাকিমণি একটু শুটকি মাছ বাটা করো তো খাবো। ও যেহেতু বাইরে থাকে এর জন্য এসেছে আর কি, তার জন্য ওর জন্যে শুটকি মাছটা বাটা করেছি।
এদিকে আমরা কিন্তু তাড়াতাড়ি করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, করে কিন্তু এই যে গ্যাস ট্যাসগুলো মুছেছিলাম আগে, তো এই বাসনগুলো আর কি মাজা হয়নি, তো এখন কিন্তু মেজে আর কি জায়গার জিনিস আর কি জায়গা রেখে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, পরে কিন্তু আর ভিডিও করতে পারিনি, কারণ কি আমার না বিকেল থেকেই অনেকটাই জ্বর এসেছিল। তারপরে আর কি বড় মেয়েকে বললাম যে আমার জ্বর এসেছে, একটু ওষুধ নিয়ে আয়। তারপরে বড় মেয়ে ওষুধ এনে দিল, মানে খেলাম। তারপরে এই যে দেখো ছোটো মেয়ে আর কি আমাকে চা বানিয়ে দিয়েছে, তো এখন চাটা খেয়ে নিই। আর চা খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আর কি এখন প্রায় আর কি রাত 9টা বাজে। তো আজকে না গাছগুলোকে রোদে দিয়েছিলাম জানো তো, পরে আর কি তুলতে পারিনি, কারণ এতটাই শরীরটা খারাপ ছিল এর জন্য আর কি তুলতে পারিনি। তা আজকে আবার বিকালবেলা আবার বৃষ্টি নেমেছে, তো আমি তো ঘুমিয়েছিলাম, গাছগুলো না ভিজে গেছে। আর গাছগুলো যখন ভেজা আছে তো এর জন্য ভাবলাম যে না এখানে রাখি। তো এই যে দেখো এখন কিন্তু সবগুলোকে আর কি এখানে রাখছি। কালকে আর কি আর একটু ভিজেছে, আর ওই যে মাটিও কিন্তু যখন দেখবে আর কি আকাশ থেকে বৃষ্টি পড়ে তখন কিন্তু কৌটোর মধ্যে যে মাটিগুলো সেগুলো কিন্তু ওই যে টবের চারিপাশে আর কি গলে গলে পড়ে, তো নোংরা হয়। তো আজকে কিন্তু এখানে শুকাতে দিলাম, কালকে কিন্তু এগুলোকে আর কি গুছিয়ে গুছিয়ে জায়গা মতন রেখে দিব।
আর এদেরকে দেখে কিন্তু আমার মনটাও ভীষণ ভালো হয়ে গেল, আর শরীরটাও মনে হয় যে সুস্থ হয়ে গেল।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।